এই যে আমরা যে আপনাকে এক বস্তা চাল, ব্রয়লার মুরগি, আপনার জন্য কাপড়, বিভিন্ন কাঁচা বাজার, তেল সাবান নিয়ে আসলাম, এগুলো পাওয়ার পরে কেমন লাগতেছে আপনার?
খুশি লাগিচ্ছে, ভালো লাগিচ্ছে। এইগুলো দেওয়ার মতো আমার তো লাইফ কোনো লোকই নেই।
স্বামীহারা সন্তানহারা এই অসহায় মায়ের জন্য এক বস্তা চাল, একটা ব্রয়লার মুরগি, তার জন্য পোশাক, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই মায়ের জন্য আমরা কি কি বাজার করে নিয়ে আসলাম। আমরা তার জন্য কাপড় এনেছি, এই যে দেখুন ভালো ভালো মানের কাপড়, এখানে মেসকি মেসকি আছে এবং সঙ্গে ওড়না আছে। আমি তার হাতে উঠাই দিই, এগুলো নেন, এটা আপনার জন্য। এমন অসহায় মানুষগুলো তারা চাইলেও মাছ মাংস খেতে পারে না, তো আমরা এই অসহায় মায়ের জন্য একটা দুই কেজির একটা ব্রয়লার মুরগি এনেছি, দেখতেই পাচ্ছেন। আমি তার হাতে উঠাই দিই, নেন, এটা আপনার জন্য। এগুলো ছাড়াও এই অসহায় মায়ের জন্য আমরা এক লিটারের একটা সয়াবিন তেল এনেছি এবং তিনি মুরব্বী মানুষ, তার মাথায় দেওয়ার জন্য আমরা একটা বেলি ফুল তেল এনেছি। ব্রয়লার মুরগি রান্নার জন্য এখানে আদা রসুন এনেছি। তার গোসল করার জন্য আমরা একটা লাক্স সাবান এনেছি। তার কাপড় পরিষ্কার করার জন্য আমরা হুইল ডিটারজেন্ট পাউডার এনেছি। তার রান্নার জন্য আমরা এক কেজি লবণ এনেছি। এখানে মশলা দেখতে পাচ্ছেন, মশলা এনেছি আমরা। এই যে এখানে হলুদ দেখতে পাচ্ছেন, হলুদ এনেছি। এই মায়ের রান্নার জন্য আমরা এক কেজি পেঁয়াজ এনেছি, তার জন্য মরিচ এনেছি এখানে, তার জন্য কিছু কাঁচা বাজার এনেছি। দেখতে পাচ্ছেন এখানে এক কেজি বেগুন আছে, এখানে পটল দেখতে পাচ্ছেন হাফ কেজি, তার জন্য মসুর গালাই এনেছি এক কেজি। এখানে করলা দেখতে পাচ্ছেন এক কেজি করলা এনেছি, তার জন্য একটা লাউ এনেছি, এই যে দেখুন। আর এই অসহায় মায়ের জন্য আমরা পাঁচ কেজি আলু এনেছি। এসব কাঁচা বাজার ছাড়াও আমরা এই অসহায় মায়ের জন্য এক বস্তা চাউল এনেছি, দেখতে পাচ্ছেন এক বস্তা চাল। এই চাউল হইলে এই মায়ের কমপক্ষে তিন মাস হয়ে যাবে। তো এই অসহায় মায়ের স্বামী নেই, সন্তান নেই, তো আমরা আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে তার জন্য এসব বাজার করে নিয়ে আসলাম। তিনি অনেক মুরব্বী মানুষ, তিনি নিজে অন্যের বাড়িতে গিয়ে কাজ করে খায়। তো আমরা তার কষ্ট দেখে তো আমরা তার জন্য প্রায় তিন মাসের বাজার করে নিয়ে আসলাম, তার জন্য কাপড় নিয়ে আসলাম। তো যারা যে নিয়তে এমন অসহায় মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ যেন আপনাদের মনের আশাগুলো কবুল করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে আমরা যে আপনাকে এক বস্তা চাল, ব্রয়লার মুরগি, আপনার জন্য কাপড়, বিভিন্ন কাঁচা বাজার, তেল সাবান নিয়ে আসলাম, এগুলো পাওয়ার পরে কেমন লাগতেছে আপনার?
খুশি লাগিচ্ছে, ভালো লাগিচ্ছে।
বা
এইগুলো দেওয়ার মতো আমার তো লাই কোনো লোকেরই, কিন্তু আপনারা যে এগুলো আমাকে দিলেন, আপনারা ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দোয়া রাখি।
দর্শক, এই মা কাঁদো কাঁদো ভাবে বলতেছে আসলে তাকে এসব বাজার করে দেওয়ার মতো কেউ নেই। তিনি এগুলো পেয়ে খুবই খুশি হয়েছেন।